Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখি। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসার পর দেখলাম ভাই হিউজ পরিমাণের ছাগল আর ছাগল, ছাগলের মেলা ভাই।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দর্শকদের ভালোবাসার কারণে ইনশাল্লাহ আমার কাছে ছাগলের অভাব নাই। আমার 150 প্লাস ছাগল ইনশাল্লাহ।
জি জি,
মনসা পূজার পাঠা দিয়া আমার 100% তোতাপুরী ছাগল।
পাঠা মানে একদম আপনার বাসাতে যে পরিমাণ লোড ছাগল দিয়ে, ছাগল পাঠা ওপাশেও একদম আমি দেখলাম মানে অন্যরকম হিউজ পরিমাণ কালেকশন আপনার কাছে কিন্তু আছে।
জি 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 ভাই, জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আজকে হয়তো সবটাই দেখাতে পারবো না ভাই, কিছু কিছু ইনশাল্লাহ শুধু ধারণা দেওয়ার জন্য ইনশাল্লাহ দেখাবো, কারণ এতগুলো ছাগল দেখানো ভাই সম্ভব না।
জি জি, ধারণা দেওয়ার জন্য। জি জি, দেখানো সম্ভব না,
দেখতেই পাচ্ছেন এসে যে কি একটা অবস্থা ভাই।
কি একটা অবস্থা। জি জি, তা তো অবশ্যই।
জি ভাই,
আর পূর্ব প্রতিবেদনের কি অবস্থা ছিল?
না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই। যদিও আমি মনসা পূজা পাঠালে একটু ব্যস্ত ছিলাম, এদিকে একটু নজর একটু কম ছিল, তারপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শকদের ভালোবাসায় খুব ভালো বেচাকেনা করছি ভাই, খুবই ভালো বেচাকেনা করছি দাদা।
জি জি, খুব ভালো বেচা কেনা হয়েছে। আর আজকের কালেকশনগুলো তো একদম হিউজ পরিমাণ।
হ্যাঁ ভাই, আজকে জাতের আছে হচ্ছে 100% নাগরা বিটেল আছে, 100% নাগরা বিটেলের পাঁঠা আছে, গুজরি ছাগি আছে, গুজরি পাঁঠা আছে, তোতাপুরী 100% পাঁঠা আছে, জিবলা তোতা পাঁঠা, বেলচা তোতা পাঁঠা, ক্রসের ছাগল, মানে সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানো যায়।
কি কি জাতের রয়েছে আজকে দেখবে দর্শকরা? জি জি জি, এভরিথিং মানে যেটাই নেবে সেটাই আছে।
জি ভাই, সেটাই আছে, সেরকমই আছে ভাই ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই। আর এখানে এসে দেখশনের সুযোগ রয়েছে এবং যারা আসতে পারবেন না অবশ্যই নাম ঠিকানা
তাদের জন্য নাম ঠিকানা ফোন নাম্বার হলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে ভাই।
যে চলে যাচ্ছে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, প্রথম পর্ব শুরুতে কেটে দিয়ে শুরু করবো।
জি ভাই, ইনশাল্লাহ শুরুতেই ভাই 100% নাগরা বিটেল দিয়ে শুরু করতেছি ভাই।
শুরুতেই কিন্তু 100% নাগরা বিটেল দিয়ে শুরু করব।
জি জি জি
আর বিগত কিন্তু প্রতিবেদনে আমরা দেখেছিলাম বৃহত্তম নাগরা বিটেলের কালেকশন।
জি, ইনশাল্লাহ চেষ্টায় আছি। আমার অ্যাভেলেবল বিটেল আছে ভাই, বিটেল কালেকশন আছে, কিন্তু ভাই আমার মালগুলা আমি আসতে পারিনি, গাড়ি ঘোড়ার সমস্যা বোধহয়, আর বাড়ির যে অবস্থা দেখতে পাচ্ছেন, এক পিস মাল তুলে নিয়ে এসে রাখার মতো জায়গা অবস্থান আমার কাছে নাই। তো ইনশাল্লাহ এতে এই সপ্তাহটা গেলেই ইনশাল্লাহ এরকম হাজার হাজার খেলা পাবেন ইনশাল্লাহ আমার কাছে।
তা তো অবশ্যই অ্যাভেলেবল। জি জি, তা তো অবশ্যই। আকর্ষণীয় আকর্ষণীয় হিট হিট সব।
জি ভাই ইনশাল্লাহ।
ভাই কত করে যাচ্ছে এগুলো?
ভাই এগুলো 6 দাঁত করে, দুইটাই 6 দাঁত করে।
দুইটাই 6 দাঁত করে
আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু ভাই প্রেগনেন্ট আছে, হ্যাঁ, আর এটা ফুল হিটে আসছে কিন্তু।
প্রেগনেন্ট। জি জি
আমার কাছে যে 100% নাগরা বিটেলের পাঠাগুলো আছে, 40-41 ইঞ্চি হাইট, সেই পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করাবো ইনশাল্লাহ, ভিডিও সহকারে দিব, কোনো টেনশন নেই।
জি জি, হাইটে তো অনেক ভাই,
হাইট এগুলো ভাই 36-37 ইঞ্চি করে হাইট,
ভিডিও সহকারে দিবে, সেক্ষেত্রে কোনো টেনশন থাকবে না। আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল একদম রানিং জিনিস, দেখুন দেখে নিবেন।
টেনশন নেই ভাই। জি জি একদম রানিং ভাই। এই দেখেন এগুলো 2 লিটার 2.5 লিটার দুধ হয় ভাই এগুলো ছাগলের।
জি জি, শিং পিছনের দিকে, কান আম পাতা, মার্বেল চোখ, বডি ফিটনেস নেসগুলো কিন্তু বড়, সম্পূর্ণ কিন্তু গেট আপ কোয়ালিটি কিন্তু 100%।
জি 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 ভাই, জি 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 ভাই, জি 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 ভাই এগুলোর দাম পড়বে, এটার দাম 75,000 টাকা দাম চাই, এটা 70,000 টাকা দাম চাই।
দামগুলো কেমন আসে? দাম চাওয়া, সেক্ষেত্রে কি দাম দর করার সুযোগ আছে?
জি জি ভাই, হ্যাঁ কিছুটা অল্প কিছুটা সুযোগ আছে ভাই, অল্প কিছু।
অল্প কিছুটা দাম দর করার কিন্তু সুযোগ রয়েছে।
জি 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 ভাই,
ভাই আবারও দুইটা আমরা দেখতে পাচ্ছি ভাই, বিগ বিগ সাইজের
জি বিগ সাইজের, এটাও কিন্তু 100% কিন্তু নাগরা বিটেল।
নাগরা বিটেল,
আর এটা কিন্তু হলো ক্রস বিটেল কিন্তু ভাই, বিটেলের ক্রস। এই পাশাপাশি দাঁড় করাইছি এই কারণে, ক্রস বিটটা নিয়ে আসার কারণ হচ্ছে এটাই।
বিটেলের ক্রস। জি
এই দেখেন আমার বর্তমান এই বিটেলের চাইতে কিন্তু এই ক্রস বিটের ছাগলেরটা হাইট কিন্তু বর্তমানে কিন্তু 2 ইঞ্চি কিন্তু বেশি আছে, কম কিন্তু নেই।
বেশি আছে। জি জি,
কিন্তু এটা 100% নাগরা বিটেল, এটা প্রথম কিন্তু প্রেগনেন্ট করানো আছে।
প্রথম প্রেগনেন্ট,
জি জি ভাই, এটা কিন্তু প্রথম প্রেগনেন্ট করানো, সবে মাত্র 2 দাঁত বয়স।
সমাত্র দুই দাঁত, এটা
জি জি ভাই, আর এটা কিন্তু হলো 4 দাঁত বয়স।
ক্রস বিট।
জি এটা কিন্তু ক্রস বিট ভাই, এটাও প্রেগনেন্ট আছে ভাই।
জি জি, এটা কি অবস্থা? প্রেগনেন্ট আছে। ভাই দামগুলা কেমন আসে?
হ্যাঁ এটাও প্রেগনেন্ট ভাই। এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে ভাই।
65,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ এটা 65,000 টাকা দাম পড়বে। আবার এর সাথে কিন্তু এটার হাইট কিন্তু মনে করেন 2 ইঞ্চি কিন্তু কম বেশি আছে।
জি জি, বেশি আছে,
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 35,000।
হ্যাঁ এইখানে কিন্তু একটা ফারাক যে 65,000 আর হচ্ছে হলো 35,000।
জি জি,
এটা হচ্ছে হলো 100% বিট, পিওর বিট, এটা হচ্ছে হলো ক্রস বিট।
ক্রস বিট।
তো এখন বিবেক বিবেচনা সবার ভিতরে আছে, একটু তাহলে মাল দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবেন।
জি জি, আবারও দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি ভাই, একদম বিগ সাইজ ভাই, বিটেলের ক্রস ভাই, দুইটা মালই বিটেলের ক্রস।
বিগ সাইজ। জি
ছাগলের কোয়ালিটিটা দেখেন ভাই, আর একদম বয়সও কিন্তু একদম সীমিত কিন্তু বয়স ভাই, সবাই মাত্র 4 দাঁত করে বয়স।
জি জি, সীমিত, 4 দাঁত করে বয়স।
হ্যাঁ 4 দাঁত।
এই যে। জি জি ভাই। তো ভাই বর্তমান কোন অবস্থা গুলো
হ্যাঁ বর্তমান অবস্থা দুইটাই প্রেগনেন্ট করানো আছে ভাই, দুইটাই প্রেগনেন্ট করানো আছে।
কি বলে ভাই?
এটা বিটেল পাঠা দিয়ে প্রেগনেন্ট করানো।
বিটেল পাঠা দিয়ে প্রেগনেন্ট করানো, আর এগুলা খামার হচ্ছে অনেকদিন বাচ্চা পাওয়া যাবে, বাড়বে।
জি জি জি, আর শরীর স্বাস্থ্য সৌন্দর্যের দিকে দেখেন কোনো দিকে কম নাই ভাই ইনশাল্লাহ।
দামগুলো কেমন আসে? কম নাই। দামটা কেমন আসে ভাই?
ভাই দামটা এই দুইটার দাম পড়বে 60,000 টাকার দাম, একদম 55,000 টাকা দাম পড়বে ভাই।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, 55,000 টাকা দাম পড়বে। দেখেন মালগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, সৌন্দর্য দেখে জিনিসগুলো কিনে নিন ইনশাল্লাহ।
জি জি সেলিম ভাই একদম দেখতে পাচ্ছি সব একদম সুপার হিট সুপার হিট কালেকশন ভাই।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে 100% বেলচা তোতা।
জি
এই যে দেখেন একটু কয় বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ভাই এর জিনিসটা একটু দেখেন, মুখের ফ্রেশ পাঞ্চটা দেখেন, এরকম জিনিস সচরাচর খুব কম মিলে ভাই।
ফলে পরিচয়। এই যে 100% বেজে হতো। জি জি
যারা এগুলো ছাগল 100% ছাগল লালন পালন করেন তাদের অবশ্যই জানা আছে, তারা অনেকেই বুঝে যে ভাই এটা কি।
ভাই,
আর সবচেয়ে বড় কথা, দুইটা ছাগলই কিন্তু একদম 100% শিওর প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, শিওর প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ ভাই।
শিওর প্রেগনেন্ট। কদিন হবে ভাই?
এটা 3 মাস চলতেছে ভাই।
3 মাস চলতেছে।
জি জি, আর এটা 2 মাস গ্যারান্টি হবে, এটা একটা গ্যারান্টি হবে ইনশাল্লাহ, যেহেতু 3 মাস হয়ে গেছে গ্যারান্টি হবে।
সেক্ষেত্রে গ্যারান্টি হবে ভাই? একটা গ্যারান্টি হবে। জি জি জি, তা তো অবশ্যই। তো ভাইজান, তো এটার মানে বয়সগুলো কেমন যাচ্ছে?
জি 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 ভাই, এটা 6 দাঁত করে ভাই।
6 দাঁত করে।
জি ভাই।
হাইটেও তো বিগ,
ভাই হাইটা অনেক সুন্দর ভাই।
হাইটেও কিন্তু বিগ বিগ সাইজ।
জি জি ভাই।
দামটা কেমন আসবে ভাই?
ভাই দামটা দুইটা যদি কেটে কেটে নিতে চান তাহলে 55,000 করে দাম পড়বে ভাই। আর জোড়া ধরে যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই একটু ছাড় দেওয়া যাবে, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
55,000 টাকা, 1 লক্ষ টাকা দাম পড়বে জোড়া ধরে।
1 লক্ষ টাকা দাম পাওয়া যাবে। এরকম হাই ফ্রান্সের মাল, এরকম সুস্থ সবল বডি ফিটনেস মাল, প্রেগনেন্ট মাল খুব সচরাচর কম পাওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
জি জি ভাই, এবার কি দেখেন বলুন?
জি ভাই, এটা তোতাপুরী ছাগল দেখাচ্ছি ভাই এটা।
তোতাপুরী ছাগল দেখাচ্ছে এবার।
জি জি, এটা কিন্তু 100% তোতাপুরী ছাগল, কিন্তু এগুলো সব কিন্তু 100% তোতাপুরী ছাগল ভাই।
এই যে দেখুন ভাই, বয়সগুলো কেমন যাচ্ছে?
এটা 8 দাঁত ভাই, আর এটা হলো 6 দাঁত।
6 দাঁত।
এটা এখনো দাঁতে নাই ভাই।
এটা এখনো দাঁতে নাই।
না না, এটা এখনো দাঁতে নাই ভাই।
অনেকে বিশ্বাস করবেন এত বড় ছাগল এখনো দাঁতে নেই। ভাই দেখান তো কি অবস্থা।
অনেকেই বিশ্বাস করবেন, এই যে দেখেন
এই যে বলেন কি দুধের দাঁত, এই যে দেখাই দি।
দুধের দাঁত, আর এটা কিন্তু 6 দাঁত ভাই।
আর এটা 6 দাঁতের ছাগল।
জি জি, 6 দাঁত ভাই।
এ হচ্ছে অবস্থা ভাই। হাইটে তো বেশ ভালো।
হাইটও খুব সুন্দর হাইট আছে ভাই,
জি জি, এই যে মানে বাড়বে আরো।
অনেক বাড়বে ভাই ইনশাল্লাহ।
এগুলার বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা ভাই এটা প্রেগনেন্ট করানো আছে, এটা এখনো হিটে আসে নাই ভাই।
জি জি, এটা প্রেগনেন্ট করানো আছে, এটা হিটে এখন আসেনি, কিছুদিনের মধ্যে চলে আসতে পারে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দেখেন মুখের ফেস পাঞ্চটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর কিন্তু ভাই।
ফেস পাঁচগুলো দেখুন। দামগুলো কেমন আছে ভাই?
ভাই দামটা এটা 30,000 করে দাম ভাই, যদি একসাথে কোনো মানুষ যদি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কিছুটা ছাড় দেবো, 55,000 টাকা দাম রাখবো ভাই।
55,000 টাকা দাম পড়বে।
55,000 টাকা দাম, একই দাম ভাই।
সেলিম ভাই, এ কি জিনিস ভাই এটা?
জি ভাই, ইনশাল্লাহ আকর্ষণ। এটা গুজরী, গুজরী ছাগল ভাই, গুজরি
একদম ভাই অসাধারণ জিনিস।
অসাধারণ ছাগল। এই দেখেন ভাই, একটু জাল্লা দেখেন বাচ্চা দুইটাই পাঁঠার বাচ্চা ভাই।
কি অবস্থা বাচ্চা দুটা ভাই? এটা মা আর এগুলো বাচ্চা,
মানে আল্লাহ পাক মনে হচ্ছে একদম নিজে হাতে তৈরি করছে ভাই এরকম দুইটা জিনিস।
মানে এত সৌন্দর্য দেখুন।
এত সৌন্দর্য হয় না ভাই, এত সুন্দর। অনেকেই ভাই গুজরি শিরোহী পাঁঠার জন্য মানুষ অনেক পাগল, তো জানি না এখন কি হবে।
জি জি,
এই দেখেন একটা ছাগি, এই বাচ্চা কিন্তু এত বড় হয়েছে, এই মাটা কিন্তু আবার কিন্তু হিটে আসছে কিন্তু ভাই, হিটে আসছে।
হিটে আইছে
আজকে কিন্তু আমি এটা প্রজনন করাবো ভাই ইনশাল্লাহ।
একদম 100% গুজরি
জি জি, তো হ্যাঁ গুজরি আমার কাছে শিরোহী পাঁঠা আছে, শিরোহী পাঁঠা দিয়ে আমি প্রজনন করা দেবো ভাই।
প্রজনন করায় দিবে। এই যে বাচ্চা দূরে দেখুন, বাচ্চা দূরে পাঠা বাচ্চা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
কয় মাস হয় ভাই?
ভাই বাচ্চা দুটো হয়তো 2.5 মাস 3 মাস বয়স ভাই।
একদম অসাধারণ, আগামী দিনের বিডার, আগামী দিনের বিডার এক কথায়।
দেখেন 2.5 মাস 3 মাস, হ্যাঁ অবশ্যই। এগুলো যারা অনেক বড় বড় করে মোটা তাজা করে শরীর স্বাস্থ্য খামারের বিডার হিসেবে, এগুলো তো তারা রাখবে ভাই, এগুলো তো তারা করবে, তৈরি করবে।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই।
আর ছাগলটার বয়সটা কেমন ভাই?
ভাই এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। হাইটও তো অনেক বড়।
জি জি, হাইটা অনেক বড়, মানে কি এই যে দেখেন না একদম রানিং দুধ, বাচ্চা দুটো এখনো দুধ খায় মাঝে মধ্যে, হ্যাঁ, ঘাস লতা পাতা সবই খায় বাচ্চা দুইটা।
জি জি ভাই, তা তো অবশ্যই
যদি মনে করেন বাচ্চা দুইটা কাইটে নেবেন সেক্ষেত্রেও পারবেন, যদি মনে করেন যে এটা আলাদা নেবেন তো সেটাও পারবেন ভাই।
পারবেন। ভাই দামটা কেমন আসে?
জি ভাই। ভাই দামটা এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো। জি ভাই।
আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, কারণ তিনটা মিলে এই যে এক সেট মাউসার সেট,
হ্যাঁ জি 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 ভাই। জি জি, তিনটে নিলে একসাথে নিলেও দেওয়া যাবে, কাইটে কেটে নিলেও ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনারা আমার সাথে ইনশাল্লাহ আলোচনা করে নেবেন ভাই।
হ্যাঁ ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
জি জি ভাই।
ভাই এখানে এক জোড়া একদম মাউসার সেট আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, এটা 100% তোতাপুরী ছাগল ভাই, কিন্তু ছাগলটা আসলে বাচ্চাটা এটারই বাচ্চা কিন্তু ভাই, এটা মিথ্যা বলে লাভ নাই।
ভাইজান কি জাতের এরা? জি
কিন্তু বাচ্চাটা ক্রস পেট পাঠা দিয়ে দেখানো হয়েছিল, এখানে বাচ্চাটার মুখের ফেস পাঁচটা একটু কম আসছে।
মানে অনেক গৃহস্থ বুঝে নাই, সে কারণে ক্রস পাঠা দিয়ে বিট করানোর কারণে বাচ্চাটা খারাপ আসছে।
বুঝে না ভাই, বুঝে না। জি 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 জি, একবারে যে খারাপ, একবারে যে খারাপ তা কিন্তু না ভাই, একেবারে যে খারাপ তা কিন্তু না।
একদম অরিজিনাল দেখালে একদম বাচ্চা কিন্তু পিওর আসতো। জি জি, মানে যেটা অরিজিনাল আসার কথা ছিল সেটা না এসে,
হ্যাঁ হ্যাঁ, আর মুখটা যদি 100% পাঠা হতো তাহলে মায়ের মধ্যে কিন্তু মুখটা কিন্তু এরকম ভাঁজ হইতো কিন্তু, বুঝছেন
জি জি এই যে ভাই আপনার হচ্ছে কত যাচ্ছে?
ভাই? এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
হাইটও তো বেশ ভালো, হাইটও ভালো।
ভাই হাইটও ভালো, অনেক ভালো, মানে কি ছাগলও ভালো ভাই।
দামটা কেমন আসে মাউসার সেটআপের?
এই দুইটা মিলে যদি নিতে চাই তাহলে এটা 60,000 দাম পড়বে ভাই।
60,000 দাম পড়বে মাউসার সেটআপ।
হ্যাঁ জি জি,
আর তারপর সম্পূর্ণ খরচ বহন করে থাকেন।
সম্পূর্ণ খরচ বহন করবো ভাই। তারপরে যদি জোড়া ধরে মাছ যদি লাই ইনশাল্লাহ আরো 5,000 টাকা আমি কম রাখবো, 55,000 টাকা দাম রাখবো ভাই, 55,000 টাকা দাম রাখবো ভাই।
55,000 টাকা হলে পেয়ে যাবে।
40,000 আর হলো 15,000। যদি কাটিয়ে নিতে চান কাটিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
সেলিম ভাই একদম দেখতে পাচ্ছি তিনটা বাচ্চা ভাই,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, তিনটে মেয়েতি তোতা ভাই।
মিয়তি তোতা,
হ্যাঁ মেয়েতি তোতা হলে ছাগলটা দেখেন, শরীর স্বাস্থ্যগুলো দেখেন, আর কোয়ালিটিটা দেখেন।
ফেস পাঞ্চগুলো দেখুন, জি জি কোয়ালিটিগুলো দেখুন,
বাস এই মাল তিনটেই কিন্তু প্রেগনেন্ট প্রজনন করানো আছে, আর তিনটেই কিন্তু আদাত।
তিনটাই অদাঁত।
হ্যাঁ তিনটেই আদাত। তো একটা বাচ্চা মনে হয় সম্ভবত 2 দাঁত হয়ে উঠছে, মানে দাঁত ভাঙছে আর কি, ওই যে ওই বাচ্চাটা দাঁত ভাঙছে আর কি।
এই যে দাঁত ভাঙছে, নতুন দুই দাঁত উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এই যে কি বাড়াতে গেছে এগুলা ভাই?
ভাই এগুলো তোতা পাঠা দেওয়া আছে ভাই, 100% একদম খামার উপযোগী।
এটা তো খামার উপযোগী ভাই, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
মানে কি ভাই, অনেক দিন বাচ্চা পাওয়া যায়। আর দেখেন না ছাগলটা সৌন্দর্য কত, কোয়ালিটি কত সুন্দর ছাগল।
জি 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 জি, এগুলা কিন্তু অনেক বাড়বে।
এগুলা ছাগল সম্পর্কেও যদি মানুষের না চিনে না বুঝে তাহলে তো আর করার কিছু নাই দাদা, করার কিছু নেই,
জি জি ভাই, এর আগের চালানেরও কিন্তু আসলে বাচ্চাগুলা কিন্তু একটাও নাই।
একটাও নাই ভাই।
জি জি ভাইজান দামগুলো কেমন আসে?
ভাই এই দাম হলো তিনটের দাম 75,000 টাকা দাম। একটা ধরেন একটা প্যাকেজ সিস্টেমে 75,000 টাকা দাম, এক জায়গা নিলে 70,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 70,000 টাকা দাম পড়বে ভাই, 70,000 টাকা দাম।
তিনটা 75, একই দাম 70,000 টাকা, তিনটা মিলে একই সেট।
আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিয়ে যদি মনে করেন যে না এগুলো দিয়ে খামার করলে ভবিষ্যতে আপনি কিছু করতে পারবেন, আপনার কিছু সম্বল আসবে, রুজি রুটি কিছু আসবে, তাহলে ভাই এই ধরনের মালগুলো দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
জি জি তা তো অবশ্যই।
আমি বলবো শুরু করেন ইনশাল্লাহ।
ভাই এবার কি দেখাবেন?
জি ভাই।
কসবিট কি জাতের এগুলা ক্রস?
ভাই হ্যাঁ এটা ক্রস বিট ভাই। ভাই এগুলো বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
এই যে কানগুলো দেখেন সেম মনে হচ্ছে একদম বিটেল ভাই।
বয়সগুলা কেমন এগুলা?
এগুলো 4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁতের বয়সগুলা ভাই।
জি জি জি। আর দুইটা মালই কিন্তু প্রেগনেন্ট করানো আছে ভাই, এটা একটু কম দিন আছে, এটা একটু বেশি দিনের আছে কিন্তু, একদম রানিং ভাই।
রানিং জিনিস তো দুটোই রানিং। দামগুলো কেমন আছে ভাই?
ভাই দামটা এটা 25,000 আর হচ্ছে হলো এটা 22,000।
22,000,
হ্যাঁ এক জায়গাত নিলে এটা 25 আর 20 45,000 টাকা দাম রাখা যাবে ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
তাহলে ভাই আবারও চমৎকার চমৎকার সব ছাগল,
জি ভাই। একদম চমৎকার সাইজের হরিয়ানা ছাগল ভাই, একদম বিগ সাইজের কিন্তু ভাই।
বিগ সাইজের,
এটা 34-35 ইঞ্চি করে কিন্তু হাইট কিন্তু ভাই।
হাইট দেখুন,
আর দুইটা ছাগলের 6 দাঁত করে বয়স।
রানি জিনিস তো,
হ্যাঁ, আর দুইটা ছাগলই কিন্তু ভাই প্রেগনেন্ট আছে কিন্তু।
প্রেগনেন্ট।
এই দেখেন প্রেগনেন্ট আছে, একদম শরীর স্বাস্থ্যটা কিন্তু বাইরে চলছে ভাই ইনশাল্লাহ।
জি জি তা তো অবশ্যই।
যতদিন যাচ্ছে ততই কিন্তু ভালো হচ্ছে, ততই উন্নত হচ্ছে ভাই।
জি, কদিন হবে ভাই প্রেগনেন্ট বয়স?
ভাই এটা 2 মাস 2.5 মাস প্রেগনেন্ট আছে।
2 মাস 2.5 মাসের প্রেগনেন্ট, একটু কম বেশি হতে পারে।
জি, একটু কম বেশি আছে ভাই।
দামগুলা কেমন আসবে ভাই?
দুইটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
দুইটা 60,000। তবে দুইটার, জি জি জি, আর দুইটার কিন্তু একই মায়ের মনে হচ্ছে দেখে, এই যে।
হ্যাঁ, 65 দাম চাওয়া, 60,000 টাকা দাম পড়বে ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুইটা ছাগলই দেখেন,
জি জি, আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন, সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই। জি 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 ভাই।
ভাইজান আবারও কি ক্রস দেখাবেন?
হ্যাঁ, আবারও ক্রসবিট ভাই, দুইটা ক্রসবিট, ছোটো মানের কম মা ভাই, ভালো মানের উন্নত মানের ক্রসবিট, বিটেলের ক্রস ভাই।
বেশ ভালো মানের বিটেলের ক্রস। এই যে দুটারই তো দুধ আমরা দেখতে পাচ্ছি বিগ বিগ সাইজের, দুটাই কিন্তু রানি।
একদম রানিং ভাই, দুইটাই রানিং। মানে ছোট হলেই যে ছোট তা কিন্তু না, দুধের ওলানগুলো দেখছেন কি অবস্থা ছাগলগুলো।
বয়স, জি জি, বয়সগুলো কেমন?
হ্যাঁ, বয়সগুলো এটা দেখা হয় নাই। এই যে বয়সটা 4 দাঁত ভাই।
4 দাঁত, ওটাও 4 দাঁত।
হ্যাঁ, ওটা 4 দাঁত।
বর্তমান কি অবস্থা?
হ্যাঁ, বর্তমান অবস্থা এটা আমার জানা নাই ভাই, এটা আমি বলতে পারবো না।
জি জি, রানিং জিনিস।
এটা হ্যাঁ রানিং জিনিস তো, পূর্বে বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন হিটে আসে নাই, হয়তো আমার কাছে এসে আসে নাই।
দামগুলো কেমন আসে?
দাম ভাই দুটো 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা দাম পড়বে, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
30,000 টাকা দাম পড়বে, একই দাম, যে কোনো সময় হিটে আসতে পারে।
সেলিম ভাই আকর্ষণীয় দুইটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, 100% তোতাপুরী।
জি ভাই। হ্যাঁ, 100% তোতাপুরী ছাগল ভাই এগুলো। জি জি জি
এই যে ভাই বয়সগুলো কেমন?
ভাই, 4 দাঁত 6 দাঁত, হাইটে ভালো মানে কি, আর কালারটা দেখেন একদম সোনালি কালার ভাই, চকলেট কালার ভাই।
হাইটেও তো বেশ ভালো। জি জি, চকলেট কালার। ভাই এগুলোর বর্তমান অবস্থা,
জি জি জি। বর্তমান অবস্থা দুইটা ছাগলই প্রেগনেন্ট আছে ভাই, 2 মাসের উপরে, মানে রানিং 3 মাস চলতেছে ভাই।
দামগুলো কেমন আসে?
ভাই দাম এটা 40,000 পড়বে, আর এটা হলো 32,000 টাকা পড়বে ভাই।
32,000 পড়বে।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই, এটা বিটেলের একটা ক্রস কিন্তু ভাই, আর বয়সটা একেবারেই কিন্তু হাতের নাগালে, দেখেন মাত্র 2 দাঁত।
কি জাতের এটা? বয়সটা মাত্র 2 দাঁত, হাইটও বেশ ভালো,
আর সবচাইতে বড় কথা হাইটে ভালো, শরীর স্বাস্থ্য তো মানে শেষ নাই ভাই।
বাড়বে তো। জি জি,
আর এটা কিন্তু ফুল 3 মাস কিন্তু প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ।
প্রেগনেন্ট। কি পার দিয়েছে? কি পার দিয়েছে এটা?
হ্যাঁ, এটা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
একদম গ্যারান্টি।
হ্যাঁ, একদম গ্যারান্টি সহকারে।
দামটা কেমন আসে ভাই?
দামটা এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই।
30,000 টাকা দাম, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি জি ভাই। জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান বিগ বিগ সাইজের সব ব্যতিক্রম ছাগল,
জি ভাই, আকর্ষণীয় কালারফুল কালারফুল ছাগল আছে ভাই, একের পর এক কত লাগবে দিতে পারবো ইনশাল্লাহ।
কালারফুল কালারফুল ছাগল, একের পর এক ভিড় ভাই, সবগুলো দেখানো সম্ভব না।
জি ভাই, সবগুলো দেখানো সম্ভব না ভাই, আমার পক্ষে সম্ভব না, সন্ধ্যা লেগে আছে, আর সম্ভব না, নিজের শরীরে চলতেছে না ভাই সারাদিন, এই একইভাবে চলতেছে ভাই।
কি একটা অবস্থা, ছাগলের মেলা নিয়ে তো বসে আছেন। জি জি, যে কোনো ছাগল যদি প্রয়োজন হয় সেলিম ভাইয়ের কাছে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে দরকার হয় দেখাই দিবে বা ভিডিও দিতে পারবে।
জি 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 জি, 100% তোতাপুরি কন, শিরোহি গুজরি কন, বারবারি কন, বয়ার কন, উন্নত জাতের যত রকম ছাগল আছে সব ধরনের ছাগল ইনশাল্লাহ আমার কাছে আছে ভাই, আমি দিয়ে দিব, সমস্যা নেই ভাই।
জি জি, কি জাতের ভাই এগুলো?
এটা হলো আপনার বিটেলের ক্রস, আর এটা হলো তোতার ক্রস, অর্থাৎ মেহেতি তোতা, এটা 6 দাঁত, এটাও 6 দাঁত।
বয়সটা কেমন? বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা প্রেগনেন্ট করানো আছে, আর এটার সম্পর্কে আমার এখনো জানা নাই, বাচ্চা বিক্রি হয় কিন্তু রানিং।
কিন্তু রানিং ওলানে কিন্তু দুধ আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই দাম পড়বে মাত্র 25,000, আর হচ্ছে হলো 30,000।
দামগুলা কেমন আসে? 25 আর 30, এটা 25,000।
হ্যাঁ এই দেখেন এই ছাগলটার দাম পড়বে মাত্র 25,000 টাকা, এই ছাগলটার দাম পড়বে মাত্র 30,000 টাকা ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর বেশি বেশি চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবেন না।
লাইক শেয়ার ফলো করবেন। জি
তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় বৃহত্তম কালেকশন নিয়ে আমরা হাজির হবো আবারও।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
ভাইজান, কি হরিয়ানার ক্রস?
জি ভাই। হ্যাঁ হরিয়ানা ক্রস ভাই, বয়সটা অল্প ভাই, 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
বয়সটা কেমন যাচ্ছে? 2 দাঁত বয়স, বর্তমান
এটা রানিং ছাগল কিন্তু, তারপরে কিন্তু আজকে কিন্তু আবার ফুল হিটে আসছে ভাই।
ফুল হিটে আসছে।
এটা আবার প্রজনন করাবো হরিয়ানা পাঠা দিয়ে ইনশাল্লাহ, ভিডিও চাইলেও দিয়ে দিতে পারবো।
দামটা মাত্র 15।
দাম পড়বে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা ভাই।
রানিং ছাগল, দুধের ছাগল, গাভিন ছাগল পেয়ে যাবে।
সব কিছু ইনশাল্লাহ। কেউ আজকে বলতে পারবে না যে ভাই আমার 50-60 হাজার দিয়ে ছাগল কেনার সামর্থ্য নাই, আমাদের ছাগল তো দেখালেন না।
জি, সব রকমের আছে।
আপনাদের জন্য আছে ইনশাল্লাহ, ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের ছাগল ইনশাল্লাহ আমার কাছে আছে ভাই।
জি ভাই, ছাগল দেখা যেতে অবস্থা খারাপ ভাই।
জি ভাই দেখাইতে আমি তো বললাম তো ভাই তা।
দ্বিতীয় পর্বে আবার পাঠা আছে, পাঠার অবস্থা নাগরা, কত রকমের পাঠা আছে
হ্যাঁ আরো পাঠা আছে ভাই, পাঠা করা তো আর না দেখালে তো উপায় নেই, কারণ 100% নাগরা বিটেলের যে পাঠাগুলো আছে আমার, সেগুলো তো দর্শকদের দেখাতে হবে।
দেখাতে হবে।
কারণ কোন কোন ধরনের মাল আছে, কোন আইটেমের মাল আছে, সেগুলো তো শুধু ধারণা দেওয়া লাগবে তো ভাই।
আজকে রাত হয়ে গেল দেখাবো।
রাত হলেও অবশ্যই ধারণা দিব যে ভাই এই ধরনের মাল আমার কাছে আছে, যদিও সবটা না পারি কিছুটা হলেও ইনশাল্লাহ দেখাবো ভাই।
জি দেখাবো কি জাতের এগুলো ভাই ছাগল।
জি জি ভাই এটা হলো তোতা, এটা তোতার বাচ্চা।
জি,
এই দেখেন বাচ্চার মুখের ফেস পাঁচটা দেখেন।
তোতার বাচ্চা,
আর এটাও কিন্তু তোতা, কিন্তু তোতার মধ্যে অনেক রকম জাত আছে ভাই, এটা কিন্তু মেয়েতি তোতা।
মিয়তি তোতা।
জি জি ভাই সবে মাত্র এটা 2 দাঁত বয়স, আর বাচ্চাটা কিন্তু এখনো দাঁতে নাই, কিন্তু সবে মাত্র এটা বাচ্চা কিন্তু ভাই।
জি জি, এটার কি অবস্থা ভাই?
ভাই এটা কিন্তু প্রজনন করানো আছে, অল্প কিছুদিন হলে গ্যারান্টি দেওয়ার মতো প্রজনন করানো হয় ভাই।
দামটা কেমন আসে ভাই?
এটার দামটা 30,000 টাকা দাম চাওয়া, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই, 28,000।
একদম 28।
এটা 25,000 টাকা দাম চাবো ভাই, একদম পড়বে 20,000 টাকা দাম পড়বে।
সেলিম ভাই, এই একদম বাঘা কালার ভাই।
জি ভাই। ভাই এটা একদম বাঘাতোতা একটা ছাগল।
জি,
এই যে একটা ছাগলের, এই ছাগলের কিন্তু বাচ্চা কিন্তু এটা একটা বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা, মেয়ে বাচ্চা। এই যে
হ্যাঁ বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা, তো বাচ্চা সহকারে সামাই ইনশাল্লাহ দিয়ে দেবো।
সাওমার সেটটা আবারও দেখাচ্ছি।
জি জি
এবার বয়সটা কেমন যাচ্ছে
ভাই বয়সটা এটা দেখা হয় নাই, সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
দেখে নেন। সবে মাত্র 2 দাঁতে কিন্তু একবার বাচ্চা দিয়ে ফেলছে, আবারও কিন্তু কিছুদিন পর হিটে চলে আসবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
ভাই দামটা কেমন আছে?
ভাই দামটা, এটা দাম চাইতে গেলে 40,000 টাকা দাম চাবো ভাই।
জি
এটা যদি কোনো ভাই সামা দিলেন তাহলে একদম 35,000 টাকা দাম রাখা যাবে ভাই।
35, জোড়া 35, সামা 35।
35,000 টাকা দাম, জোড়া 35,000 টাকা দাম। একটা বাচ্চাও কিনতে পারবেন না ভাই, এগুলো দামের বাচ্চা যদি 2-2.5 মাসের বাচ্চা কিনতে লাগেন তাহলে এগুলো 30-এর থেকে 35,000 টাকা দাম লাগবে ভাই।
জি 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 ভাই,
সেগুলো কিন্তু আমি আপনি প্রেগনেন্ট ছাগল, রানিং ছাগল, বাচ্চালা ছাগল কিন্তু আপনি দুইটা দিচ্ছি মাত্র 35,000 টাকা দিয়ে।
মানে ভালো, দামে কম।
হ্যাঁ দামে কম।
জি ভাই।
কি ক্রসবিট
ভাই এটা ক্রসবিট মানে বিটেলের কিন্তু ক্রসবিট, কিন্তু চোখটা দেখেন একদম পুরাই মার্বেল কিন্তু।
মার্বেল, আম পাতা কান, খাসির বাচ্চা, শৌখিন।
আর এটা কিন্তু একটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা কিন্তু ভাই, একদম শৌখিন ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটা 22,000 টাকা দাম চা, একদম 20,000 টাকা দাম পড়বে ভাই।
কমে যাচ্ছে ভাই, কয় মাস?
হ্যাঁ ভাই এটা কত, 5 মাস 5.5 মাস বয়স।
যান কি দেখাচ্ছেন এবার বলুন।
জি ভাই এটা কিন্তু 100% পিওর কিন্তু নাগরা বিটেলের বাচ্চা কিন্তু ভাই। আমার কাছে যে নাগরা বিটেল দেখালাম না, বললাম যে ভাই এটার কিন্তু বাচ্চা, তারপরে কিন্তু আবার ওইটা হিটে আসছে কিন্তু।
নাগরা বিটেলের বাচ্চা। এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা। বয়সটা কয় মাস হবে?
ভাই বয়সটা এটা 2.5 মাস বয়স ভাই।
দামটা কেমন আসে?
ভাই দামটা এটা যদি কেউ নেয় তাহলে দামাদামি না, 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা।
জি 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা কিন্তু দাম পড়বে। পাশাপাশি কিন্তু আমরা আবারও দেখতে পাচ্ছি এবার নাগরা বিটেল।
জি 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 এটা বিটেলের খাসির বাচ্চা ভাই, এটা একটা ছোট খাসির বাচ্চা, এটা আগের থেকে আছে।
জি জি জি
বাচ্চাটা অসুস্থ ছিল, আমার ঘরে এই জন্য ফেলায় রেখে দিছি ভাই, কত প্রতিবেদনে দিছি।
জি,
এটা খাসির বাচ্চা ভাই, বুঝছেন?
খাসির বাচ্চা। এটার দামটা কেমন আসে?
হ্যাঁ এটা 18,000 টাকা দাম পড়বে ভাই।
18,000 টাকা দাম পড়বে।
জি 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 ভাই।
ভাই এ পাঠা বাচ্চা, তোটা পাঠা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালো মানের, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ তো তার পাঠার বাচ্চা ভাই, ক্রসের। জি জি ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা কত, 5 মাস 5.5 মাস বয়স হবে ভাই।
দামটা কেমন আসে?
দামটা এটা 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা। সবার খরচ দিয়ে দেবেন।
জি সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই। জি ভাই।
প্রথম পর্বের শেষ আকর্ষণ।
না ভাই এটা দিয়ে প্রথম পর্বের শেষ আকর্ষণটা শুরু করি, আর একটা বারবারই পাঠা আছে, সেই পাঠা দিয়ে দিয়ে শেষ করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে কি জাতের ভাই এগুলো?
ভাই এটা বারবারই পাঠা ভাই।
বারবারি, আমেরিকান বারবারি পাঠা।
হ্যাঁ এটা আমেরিকান বারবারি। জি জি ভাই। জি একটা পাঠা একটা পাঠি ভাই।
এই বয়সটা কেমন ভাই পাঠার?
এটা 4 দাঁত করে, দুইটাই 4 দাঁত করে ভাই।
দুটোই কিন্তু 4 দাঁত করে। আর রানিং তো সাগিটা।
হ্যাঁ ছাগল দেখলে দেখেন একদম
বর্তমান কি অবস্থা ভাই?
ভাই। বর্তমান অবস্থা এটা মানে হিটে আসছিল তো, এটা আবার প্রজনন করাই দিছি ভাই।
প্রজনন করায় দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা ভাই, দামগুলো কেমন আসে জোড়া?
দাম এটা দুইটা 60,000 দাম পড়বে ভাই, 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 দাম পড়বে, 60,000 দাম পড়বে। তারপর সংগ্রহ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এই যে দেখতে পাচ্ছি এটাই কিন্তু লাস্ট,
এটাও একটা বারবারির পাঠা, এটাও আমেরিকান বারবারির পাঠা, কিন্তু এটা 6 দাঁত বয়স মাত্র ভাই।
6 দাঁত বয়স।
এর শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি অবস্থা ভাই, আর এতই সৌন্দর্য এর ভিতরে দিছে আল্লাহ পাক বলার মতো না কিন্তু ভাই।
কি অবস্থা দেখুন না আমেরিকান বারবারি লাস্ট, কিন্তু প্রথম পর্বের লাস্ট আকর্ষণ।
আমেরিকান বারবারি ভাই। জি জি প্রথম পর্বে এটা লাস্ট আকর্ষণ, দ্বিতীয় পর্ব দেখার জন্য ইনশাল্লাহ প্রস্তুত থাকেন ভাই, ইনশাল্লাহ প্রস্তুত থাকেন।
বিডার প্রস্তুত থাকেন সবাই আগামী দিনের বিডার।
দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ 100% পিওর নাগরা বিটেল, আপনার গুজরি পাঁঠা, শিরোহি পাঁঠা, ক্রস বিটের পাঁঠা, মনসা পূজা উপলক্ষে যে পাঁঠাগুলো সবকিছু দেখার জন্য প্রস্তুত থাকেন ভাই।
এটা দামটা কেমন আছে ভাই?
এটার দাম 50,000 টাকা দাম চাও, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি জি, তা তো অবশ্যই সম্পূর্ণ খরচ ভাই দিয়ে দেবে।
জি ভাই।
প্রথম পর্ব শেষ।
জি ভাই।
পছন্দ হলেই হোয়াটসঅ্যাপ 2 নাম্বার দেওয়া থাকে, শুধুমাত্র স্ক্রিনশট পাঠিয়ে সেলিমের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি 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 ভাই। জি
আর দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই।
অবশ্যই অবশ্যই প্রস্তুত থাকবেন ভাই।